বহুবাদ রয়েছে ভারতবর্ষে, অদ্বৈতবাদ, বিশিষ্ট অদ্বৈতবাদ, একেশ্বরবাদ, ব্রহ্মবাদ, নিরীশ্বরবাদ, কত বাদ রয়েছে, কত মত, কত পথ। ওই যে মিষ্টি যেমন বহু প্রকারের, মিষ্টি শব্দ একটাই, প্রকরণ অনেক, তেমনি ঈশ্বর সাধনার বহু পথ রয়েছে। তার মধ্যে কলিযুগের জীবের জন্য প্রেম সাধনায় প্রযোজ্য। এই প্রেম সাধনা শ্রীমন মহাপ্রভু সূত্রপাত করুণা করে সূচনা করেছেন শ্রীল মাধবেন্দ্রপুরী গোস্বামীপাদের মধ্য দিয়ে। আর তিনি অবতীর্ণ হয়ে এটাকে একেবারে আদিজ চণ্ডাল সবাইকে অকাতরে দান করে সার্থক করেছেন, ধন্য করেছেন।
নিতাই গৌর হরি বল হরি বল।
দুই, রাধা গোবিন্দ লীলা আস্বাদনের যোগ্যতা ভাবযোগ্য দেহ ব্যতীত হবার নয়। ভাবযোগ্য দেহ ব্যতীত রাধা গোবিন্দ লীলা আস্বাদন হবার নয়। একটি হলো অনুমিতি আর একটি হলো অনুভূতি। অনুমিতি মানে অনুমান করা, অনুভূতি মানে অনুভব করা। বাপ ছেলেকে বুকে জড়িয়ে ধরে চুমু দিচ্ছে, এ দৃশ্য দেখলে সবাই অনুমান করবে আবাল বৃদ্ধ বনিতা, বাবা ছেলেকে আদর করছে। কিন্তু অনুভব করবে কজন? বাবা ছেলেকে বুকে জড়িয়ে ধরে আদর করলে তার অন্তরে যে আনন্দ হয়, যে স্নেহরস ঝরে পড়ে, আস্বাদন করবেন একজন বাবা। তা আবার কি হিরণ্যকশিপুর মতো বাবা না, যে বাবা ছেলেকে বিষের বাটি হাতে দিয়ে বলে খা, এমন বাবা না। বৎসল, প্রীতিপরায়ণ, স্নেহার্দ্র চিত্ত পিতাই আস্বাদন করবেন ছেলেকে বুকে জড়িয়ে ধরলে, আদর করলে কেমন সুখ হয়।
তেমনি ভগবানের নাম, লীলা, গুণ, ঐশ্বর্য সকল কথা কান আসে শ্রবণ করা যাবে, কিন্তু শ্রবণ করলেই আস্বাদন হবে তা নয়। আস্বাদন হবে কার? যার ভাবযোগ্য দেহ লাভ হয়েছে। বৈষ্ণব কবি বিদ্যাপতি বললেন, অনুভবে কাহু কণা পেখ। হ্যাঁ, কত কত রসিক জন রসে অনুমগন, অনুভবে কাহু কণা পেখ। বিদ্যাপতি কহে প্রাণ জুড়াইতে লাখে না মিলল এক। এই অপ্রাকৃত রাধাগোবিন্দ লীলা অনুভব আস্বাদনের মানুষ এক লক্ষে একজনও মেলে না বলতে গেলে। কারণ আস্বাদন যোগ্যতার প্রয়োজন রয়েছে। এখন আস্বাদন যোগ্যতা যদি কেউ দাবি করে বসে তাহলেই অপরাধের সূচনা হয়। তাই পরম বৈষ্ণব, বৈষ্ণব মুকুটমণি, প্রেম ভক্তির মহাজন বলে খ্যাত শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় সর্বপ্রথম গোবিন্দলীলার পূর্বে গৌরলীলা সন্নিবেশ করেছেন। লীলার আস্বাদনকারী একমাত্র শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ। আর যত সাধক ভক্ত এরা হলেন লীলা স্মরণকারী। তাই ঠাকুর মহাশয় বললেন, সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা, কায় মনে করিও সুসার। লীলা স্মরণ আস্বাদন করবার যোগ্যতা আমার মতো মায়াবদ্ধ জীবের নাই। ভগবান হলেন গুণাতীত, আর আমি বা আমার মতো যারা, আমরা গুণময়। গুণময় ভূমিকায় থেকে গুণাতীত ভগবানকে আস্বাদন করা সম্ভব না। যদি কেউ সাধনার বলে গুণাতীত ভাবযোগ্য দেহ লাভ করতে পারে, তিনি আস্বাদন করে ধন্য হবেন। তাই কলিজীব অপ্রাকৃত রাধাগোবিন্দ লীলা আস্বাদন করতে গিয়ে যেন অপরাধগ্রস্ত না হয়, এজন্য বৈষ্ণবাচার্য ঠাকুর মহাশয় গৌর লীলার সন্নিবেশ করে জীবকে অপরাধ থেকে মুক্ত করেছেন।
তাই গৌর সুন্দর রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা মাধুরী আস্বাদন করছেন। ভাবের আবেশে আবিষ্ট শ্রী গৌরাঙ্গ শ্রীমতী রাধারানীর মান লীলা সাধন করতে গিয়ে অবিরাম নয়নে অশ্রু বইছে, নয়ন ধারা বইছে। কেন? ধরা ভাসাবার জন্য। প্রবল মেঘের বর্ষণে যেমন উঁচু নিচু স্থান, পবিত্র অপবিত্র স্থান, সংস্কৃত অসংস্কৃত স্থান, সব ভাসিয়ে একাকার করে দেয়। কারণ জলের ধর্ম সমতা রক্ষা করা।